গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সোহেল স্যার। আজকে চলে আসলাম আমার যারা এসএসসি দু হাজার ছাব্বিশের স্টুডেন্ট ইংলিশ ভার্সনে আছো, তোমাদেরই এক্সপোনেনশিয়াল ও লগারিদমের একটা বিশেষ চ্যাপ্টার। এই চ্যাপ্টারের ম্যাথগুলো তোমরা এখনো পর্যন্ত ক্লিয়ার হতে পারো নাই। তো তোমাদের এই ধারাবাহিকতায় অর্থাৎ তোমাদের এই প্রবলেম সর্ট আউট করার জন্য আমি সোহেল স্যার তোমাদের সাথেই আছি। তো আজকে আমার প্রশ্ন হলো একটা সৃজনশীল প্রশ্ন, অর্থাৎ সিকিউ কোশ্চেন কিভাবে আমরা এটাকে আনসার করব সেটা তোমাদেরকে দেখাবো। দেখো অলরেডি আমি বোর্ডে লিখছি যে এই প্রশ্নটা আমি তোমাদের কাছে দেখাতে চাই কিভাবে ইংলিশ ভার্সনে তোমরা যারা আসো তোমাদের এই চ্যাপ্টারটা ক্লিয়ার না কেন, সেই চ্যাপ্টারটা ক্লিয়ার করার জন্যই আমার আজকের এই চেষ্টা। তো দেখো আমি অলরেডি বোর্ডে লিখছি, আমাদের প্রথম কোশ্চেনে স্ট্রিম নাম্বার ওয়ান এত, স্ট্রিম টুতে দেওয়া আছে f of x equal to ln eight plus x by eight minus x. Question number one, show that one by log এটা এটা দেওয়া আছে। সেকেন্ড কোশ্চেন হচ্ছে from one prove that a plus two b plus three c equal to zero when a equal to x y z. এটা যখন আমরা প্রুভ করব এটা কার মাধ্যম দিয়ে নেব? স্ট্রিম নাম্বার ওয়ান, অর্থাৎ স্ট্রিম ওয়ান থেকে তোমাকে এটা প্রুভ করতে হবে। এরপরে দেখো সেকেন্ড কোশ্চেন হয় থার্ড কোশ্চেন আমার from two find domain and range of function y equal to f x, অর্থাৎ এটা আমাদের স্ট্রিম টুতে দেওয়া আছে এবং that is the important question for S S C two thousand ছাব্বিশ। যারা হায়ার ম্যাথমেটিক্সে আসো, তোমাদের হায়ার ম্যাথমেটিক্সের যে চ্যাপ্টার অর্থাৎ সায়েন্সে তোমরা যারা আসো তোমাদের একটা বিশেষ গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হলো এটা। তো দেখো আমি সোহেল স্যার তোমাদেরকে এটাই আজকে দেখাবো। তো এখানে আমাদের প্রশ্ন লগারিদমের অনেকগুলো ফর্মুলা আছে, ইতিমধ্যে তোমরা লগারিদমের সব ফর্মুলাগুলোকে কভার করছো। তো দেখো আজকে আমার এটা যেটা দেওয়া আছে বলছে শো that এটা equal to one. My dear students, আমি তোমাদেরকে একটু দেখাতে চাই, আমি যদি নাম্বার এ প্রুভ করতে চাই তাহলে আমাদেরকে এটা আমরা নেব left hand side. Now log log root p p r plus log log root r p r. My dear students, আমাদের এখানে সবসময় খেয়াল করতে হবে, আমি যদি এটাকে আমরা এই ফর্মুলাটা জানি যে লগ এ বি অর্থাৎ বেজ আর কোফিশিয়েন্ট, বেজ আর কোফিশিয়েন্টকে আমরা চেঞ্জ করতে পারি, অর্থাৎ তার পজিশন চেঞ্জ করতে পারি বি টু এ। অর্থাৎ দেখো এখানে যেটা কোফিশিয়েন্ট ছিল এখানে সেটা বেজ হয়ে গেছে, আর এখানে যেটা বেজ ছিল এটা সেখানে কোফিশিয়েন্ট হয়ে গেছে। তাহলে আমরা যদি এই ম্যাথটা থেকে ওই ফর্মুলা ইউজ করি তাহলে আমাদের এখানে কি আসে দেখো, লগ বেজ হয়ে যাবে P R root over p plus এটাতেও আমাদের বেজ আসবে log P R root over r. আমরা লগারিদমের যে ফর্মুলা জানি, লগারিদমের ফর্মুলা হচ্ছে আমরা সবাই জানি log a plus log b equal to log multiple, অর্থাৎ এ বি মাল্টিপ্লাই। তো এখানে আমাদের যে ব্যাপারটা, আমরা যদি এখানে লগ কমন নিয়ে নিই, দেখো পি আর কমন নিয়ে নিলাম, আমাদের এটা মাল্টিপ্লাই হয়ে গেল রুট ওভার পি আর। তো আমরা সবাই জানি যে লগ পি আর, এখানে যদি আমরা পি আর কে পাওয়ার হিসেবে নিই, রুট মানেই হাফ, রুট মানেই হচ্ছে হাফ, তাহলে হাফটা নিয়ে আসলাম, then log P R Coefficient pair. We know that log base R coefficient যদি সেম হয়, that is the result হলো ওয়ান। অর্থাৎ আমরা এটার ভ্যালু দিয়ে দিতে পারি half into one, that is the result হচ্ছে হাফ। এবং এভাবে আমরা ফার্স্ট যে কোশ্চেনটা এ নাম্বার ছিল সেটাকে আমরা প্রুভ করতে পারি। এখন আমি তোমাদেরকে বি নাম্বার প্রশ্নের অ্যান্সার দেবো। বি নাম্বার প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে, দেখো বি নাম্বার বি আমাদের এখানে প্রশ্ন বলছে ফ্রম অন, অর্থাৎ স্টিম অন, অর্থাৎ আমরা বাংলায় যেটাকে বলি দৃশ্যকল্প। From steam one prove that a plus two b plus three c equal to zero when a equal to x y z. এই এক্সপোনেনশিয়াল ইকুয়েশনের ম্যাথগুলো একটু ট্রিকি হয়, আপনাদেরকে সেটা বুঝে নিতে হবে। তো আমাদের এখানে কাজ কি দেখো, আমাদের এখানে বলছে a equal to x y z, আবার আমাদের স্টিমে দিয়ে আছে লগ, দেখো log six a equal to minus one. My dear students, আমরা এজ এ ফর্মুলা জানি a equal to six to the power minus one, six মানে কি x y z equal to one by six, six equal to six equal to কি আসছে দেখো ওয়ান বাই সিক্স। আমরা যদি এটাকে এইভাবে নিয়ে আসি six y z equal to one, এটাকে আমরা আরও ভাঙাইতে পারি। কী কেন ভাঙাবো, এখানে আমাদের দেখো এক্স আছে, টু ওয়াই আছে, থ্রি জেড, অর্থাৎ সিক্স এক্স ওয়াই জেডকে যদি আমরা এইভাবে লিখি x into two y into three z equal to one, আমরা এইভাবে এখানে আসবো এটা প্রুভ করার জন্য। দেখো আমাদের এখানে প্রুফ বলছে prove that a plus two b plus three c equal to zero. সেক্ষেত্রে আমাদেরকে এই ইকুয়েশনটা লিখতে হবে। আমরা যদি এই ইকুয়েশনটা লিখে দেখো a root x equal to two b root over two y equal to three c root over three z. তো আমাদের কাজ কি, আমাদের যে কোনো একটাকে একটা রাশিতে, অর্থাৎ আমি এক্স রুট এক্সকে এখানে নেব থ্রি জেড, তার মানে আমি তোমাদেরকে দেখাতে চাচ্ছি আমি প্রথম রেশিও দুটোকে নেব, অর্থাৎ প্রথম মানে পোর্শন যে দুইটা এই দুইটা আমি নেব, তারপর সেকেন্ড এবং থার্ড পোর্শনটা আমরা নেব। ফার্স্ট দুইটা পোর্শন যদি আমরা নিই তাহলে এখানে কি আসে দেখো a root x equal to two b root over two y. তো আমরা এটাকে এইভাবে লিখতে পারি এ ওয়ান বাই এক্স, তাহলে টু ওয়াই, এটাকে আমরা যদি লিখি ওয়ান বাই টু বি, তাহলে আমরা যদি এখান থেকে এ রাখি, এ যদি আমরা এখানে রাখি তাহলে আমাদের এখানে কি আসছে, এখানে আমাদের যে ব্যাপারটা আসছে এ যদি আসে ওয়ান বাই এক্স, অর্থাৎ সরি আমি এখানে একটু ভুল করছি, এখানে আমরা লিখবো x root over one by a. তাহলে আমি যদি এখান থেকে এক্স রাখি দেখো ওয়ান বাই এ ওই পাশে গেলে আমাদের রুটটা চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ এ বাই টু বি, এটা একটা অপশন। সেকেন্ড পোর্শন দুটো নিলে সেকেন্ড অ্যান্ড থার্ড পোর্শন যদি আমরা নিই টু বি দেখো root over two y equal to three c root over three z, এটাকে আমরা এইভাবে লিখতে পারি দেখো two y one by two b equal to three z one by three c. এখান থেকে যদি আমরা এরকম টু ওয়াই যাই তাহলে দেখো কি আসছে, অর্থাৎ থ্রি জেড থেকে আমরা টু ওয়াইতে আসবো, তাহলে থ্রি জেড মানে কি, থ্রি জেড ভ্যালু হচ্ছে two y equal to three c by two b. এভাবে আমি এক্সের মান টু জেড এর মান বের করলাম। আমাদের এখানে যে ব্যাপারটা ছিল দেখো এক্স মানে কি, এটা আমরা বের করব। টু জেড মানে কি, এক্স মানে এত, আর এখানে সরি টু জেড না, এটা হবে থ্রি জেড। তাহলে আমাদের কাজ কি দেখো, এক্স মানে আমরা লিখব এই লাইনটা থেকে আমরা এখন এই লাইনে আসব। তাহলে এক্স মানে হচ্ছে two y to the power eight to the power two b, then two y, এটার পর কিছু না থাকলে ওয়ান, এরপরে দেখো two y to the power three c by two b equal to one. My dear students, আমাদের এখানে বেসমেন্ট দেখো, বেস কি আছে টু ওয়াই, আমরা পাওয়ারটা যোগ করে দেবো a by two b plus one plus three c by two b equal to one. One মানে আমরা এটাকে লিখতে পারি two y to the power zero, two y to the power zero. My dear students, আমরা এখান থেকে এখন কি বের করব দেখো, two y two y cancel. Now for আমাদের যে এটা ফ্র্যাকশন থাকে সেটা আমরা এখানে লিখবো three c by two b equal to zero. আমরা যদি এটাকে এলসিএম করি, এলসিএম করলে কি আসে দেখো, two b a plus two b plus three c equal to zero. এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত যে result a plus two b plus three c equal to zero, এটা হলো আমাদের আজকের দুই নম্বর কোশ্চেনের অ্যান্সার। তো এভাবে আমরা আমাদের লগারিদমের বেসিকটাকে বিল্ড আপ করতে পারি। আমি নাম্বার থ্রিতে যাব, সেই থ্রিতে যাওয়ার আগে তোমরা এই ম্যাথটাকে আর একটু ভালো করে পর্যালোচনা করে নিতে পারো। দেখে নাও যে ম্যাথটা আমরা কিভাবে এটার অ্যান্সার করলাম। এ ধরনের অসংখ্য অনেক ধরনের তোমাদের ক্রিটিক্যাল কমপ্লেক্স ধরনের ইকুয়েশন আমি সোহেল স্যার তোমাদেরকে সলিউশন দিব। তো দেখো আমি থার্ড নম্বর প্রশ্নের অ্যান্সার দিব। থার্ড নম্বর প্রশ্নটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমি সেই থার্ড নম্বর প্রশ্নটা কীভাবে অ্যান্সার দেবো সেটা তোমাদেরকে আমি একটু পরেই দেখাচ্ছি। তো আমি তোমাদের এখন দেবো সি নাম্বার, অর্থাৎ আমার এখানে যে সিকিউ একটা কোশ্চেন ছিল সেই সি কোশ্চেনের একটা বিশেষ question from to find domain and range of the function লগারিদমের। তো মানে আমরা জানি যে লগারিদম কখনোই নেগেটিভ ভ্যালু অ্যাকসেপ্ট করে না। তা লগারিদম যদি নেগেটিভ ভ্যালু অ্যাকসেপ্ট না করে তাহলে লগারিদম কি ধনাত্মক ভ্যালুটা অ্যাকসেপ্ট করে। সেই ধনাত্মক ভ্যালুটা আমরা কিভাবে নিব, ডোমেনটা কি, রেঞ্জটা কি, সেটা তোমাদেরকে আমি এখন দেখাবো। তো দেখো আমাদের এখানে সি নাম্বার কোশ্চেন যেটা ছিল, সি নাম্বার কোশ্চেনে বলছে যে f of x equal to ln eight plus x divided by eight minus x. আমরা যেটা জানি লগারিদম কখনোই নেগেটিভ ভ্যালু অ্যাকসেপ্ট করে না, তার মানে আমরা লিখব যে logarithm will be logarithm will be logarithm will be defined if লগারিদমে যে কোফিশিয়েন্টটা থাকে সেই কোফিশিয়েন্টটা অলওয়েজ পজিটিভ হতে হবে, eight plus x eight minus x greater than zero. তো এই রিলেটেড ম্যাথটা আমরা যদি করতে চাই, দেখো আমাদের এখানে বলছে জিরো থেকে বড় হবে, that is a fraction. ফ্র্যাকশনে আমাদের সবসময় খেয়াল করতে হবে উপরেরটা যদি মাইনাস নিচেরটা প্লাস ধরি, মাইনাস মাইনাসে আমাদের ডিভিশন করলে প্লাস হয়, সেম যদি আমি যদি উপরেরটা প্লাস নিচেরটা প্লাস নিই এটাও প্লাস হয়। আদারওয়াইজ আমাদের উপরেরটা প্লাস অর্থাৎ ডিনোমিনেটর প্লাস নিউমিনেটর মাইনাস ধরলে সেটা minus, denominator minus numerator plus ধরলে সেটা মাইনাস হয়। অর্থাৎ আমরা এই লাইনটা নিব না, আমরা উপরের এই লাইনটা নিব। কিভাবে এখান থেকে আমরা ডোমেন ইউজ করি। তো my dear students, আমাদের এখান থেকে দেখো দুইটা কন্ডিশন অ্যাপ্লাই হবে। নাম্বার ওয়ান কন্ডিশন হচ্ছে eight plus x greater than zero and eight minus x greater than zero. Now for two, eight plus x less than zero, eight minus x less than zero. দেখো এটা জিরো থেকে আমি যখনই গ্রেটার দেন ধরছি পজিটিভ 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 পজিটিভে ডিভিশন করলে always positive, then negative negative আমরা যদি ডিভিশন করি সেটাও পজিটিভ হয়। তো এখান থেকে আমরা ফার্স্ট টাইম ডোমেন বের করব, সেকেন্ড টাইম ডোমেন বের করব। Now for one আমরা যদি এখান থেকে ডোমেন বের করি, দেখো eight plus x greater than zero, এখান থেকে এক্স এর ভ্যালু কি আসে minus eight. My dear students, আমাদের এখান থেকে দেখো এক্স এর ভ্যালু মাইনাস এইট থেকে বড় হবে, অর্থাৎ আমি এখান থেকে নিয়ে নেবো eight to infinity, eight to minus eight to infinity. পরেরটা আমাদের যদি আমরা এটা আসি, দেখো eight minus x greater than zero, minus x greater than minus eight, তাহলে এক্স লেস দেন এইট, এটার ভ্যালু কি আসছে মাইনাস ইনফিনিটি থেকে, সরি এটা ফার্স্ট ব্র্যাকেট হবে, তোমাদের এই ইন্টারভালটারও আরেকটা ক্লাস আছে সেটা তোমরা দেখে নিবা। তাহলে ডোমেইন অফ ওয়ান, আমরা যদি ডোমেইন অফ ওয়ান বের করতে চাই তাহলে আমাদের এখানে কি আসছে দেখো minus eight to infinity union minus infinity to eight. My dear students, এটার রেজাল্ট হলো মাইনাস এইট টু এইট। এভাবে আমরা যদি সেকেন্ড অপশনে যাই, সেকেন্ড অপশনটা আমরা খেয়াল করি, দেখো দুইয়েরও ডোমেন বের করতে হবে। দুইয়ের ডোমেনটাকে যদি আমরা ইউজ করতে চাই, eight plus x less than zero, now for x minus eight, eight minus x less than zero, minus x less than minus eight, now for minus যদি আমরা ওই পাশে মাল্টিপ্লাই করে দিই তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে এইট থেকে বড়, তাহলে এটার ভ্যালু কি, এক্স এর ভ্যালু মাইনাস এইট থেকে নেগেটিভ ইনফিনিটি, অর্থাৎ আমরা এটাকে নিয়ে নেব minus infinity to minus eight, এটা এইট থেকে প্লাস ইনফিনিটি। আমরা সবাই একটু খেয়াল করে দেখি লাইন সেগমেন্টে কি আসছে, দেখো মাইনাস এইট টু এইট, এটার অর্থ কি মাইনাস এইট থেকে ছোট, মাইনাস এইট থেকে যদি আমরা ছোট ধরি এইদিকে, এইট থেকে বড়, অর্থাৎ আমরা যদি এখান থেকে এইদিকে যাই, দেখো এখানে আমাদের একটা বিশেষ গ্যাপ তৈরি হচ্ছে, অর্থাৎ এখানে আমরা কোনো কমন এলিমেন্ট পাচ্ছি না বা কমন কোনো নাম্বার পাচ্ছি না। So that is the domain of two, আমরা এটাকে বলতে পারি ডোমেইন অফ টু। আমরা এখানে কি পাচ্ছি অ্যাজ এ ফাঁকা সেট, অর্থাৎ নাল সেট যেটাকে আমরা বলি, নাল সেট পাচ্ছি। Now for domain, domain of function, দেখো ডোমেইন অফ ফাংশন আমাদের এখানকার ফাংশন কি ছিল minus eight to eight, Union null set, that is the answer হলো minus eight to plus eight. এটাই ছিল আমাদের এখানকার আজকের ডোমেইনের অ্যান্সার। আমরা যদি রেঞ্জ বের করতে চাই, অ্যাজ এ রেঞ্জ বের করার অনেক পলিসি, অনেক ধরনের ইয়ে আছে। শুধুমাত্র আমরা জানি রেঞ্জ বের করতে গেলে অনলি ফর একটা ফর্মুলা অ্যাপ্লাই করলেই আমাদের রেঞ্জ বের হয়ে যায়। তোমরা আমাদের এই আমার এই ডোমেন রেঞ্জের ক্লাস গণিত বাবাতে তোমরা পাবে, তোমরা ওখান থেকে এটা দেখে নিতে পারো। তো দেখো আমাদের এখানে যেটা আছে, আমরা যদি রেঞ্জ বের করতে চাই, এই ফাংশনের রেঞ্জ বের করতে গেলে কি ঘটনা ঘটতে পারে, আমাদের যে মূল অর্থাৎ যে অরিজিনাল যে ফাংশনটা আছে সেটা আমরা ধরে নেব। লেট একটাই system y equal to ln eight plus x divided by eight minus x. Like that লনকে যখন আমরা এই পাশে নিয়ে আসবো, e to the power y equal to eight plus x divided by eight minus x. এখন যদি আমরা এটার সাথে এটা মাল্টিপ্লাই করি, দেখো eight e to the power y minus x e to the power y eight plus x. আমাদের কাজ হলো এখান থেকে এক্স এর ভ্যালুগুলোকে একটু ডিফারেন্ট আলাদা করে নেওয়া, অর্থাৎ eight minus eight e to the power y. Now আমরা যদি এখান থেকে মাইনাস এক্স কমন নিয়ে নিই, দেখো e to the power y plus one equal to eight minus eight e to the power y. এই জায়গা থেকে যদি আমরা এক্স এর ভ্যালুটা বের করতে চাই, দেখো এইট কমন নিয়ে নিলাম, e to the power y minus one, now for e to the power y plus one. এই যে আমাদের এখানে যে মানটা আসছে my dear students, আমাদের এখানে দেখো ই হচ্ছে লগারিদমের অর্থাৎ লনের বেস ই, এবং এটার একটা ভ্যালু আছে two point seven one three four এরকম সামথিং কোন একটা ভ্যালু আছে। যেহেতু এর বেস আছে, সো এটা কখনোই আনডিফাইন্ড হওয়ার কোনো সুযোগ নাই। তো my dear students, আমরা এখানে বলতে পারি for all y belongs to R we get the real number of x, অর্থাৎ ওয়াই যত আমি রিয়েল নাম্বার ইউজ করব আমরা এক্স এরও রিয়েল নাম্বার এখানে পেয়ে যাব। তো my dear students, that is the range of the function, অর্থাৎ আমরা এখানে এই রেঞ্জটাকে বলতে পারি all real number is the range of this function. তো এটাই ছিল আমার আজকের ক্লাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ক্লাসে নতুন টপিক নিয়ে। আমি সোহেল স্যার তোমাদের সাথেই থাকবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।